তো মানুষের কাছে ছড়িয়েছে যে এরা জামাত, এরা শিবির। ভণ্ড, তুই আমার কুষ্টিয়ায় খবর নিয়ে আয়, আমার 14 বংশ আওয়ামী লীগ। 16 কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে, এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক, ও জাহান্নামে যাবে।
ভার্সিটির মাল বক্তব্য দিয়ে ভাইরাল হওয়া ভণ্ড প্রতারক ধোঁকাবাজ মিথ্যুক আমির হামজা, পৃথিবীর ইতিহাসে ওনার থেকে বড় মিথ্যুক, চাপাবাজ, ধোঁকাবাজ আলেম আমার চোখে পড়ে নাই, জানি না ভবিষ্যতে পড়বেও কি না। মিস্টার আমির হামজা এতটাই চাপাবাজ, এতটাই মিথ্যুক, আপনারা শুনলে অবাক হবেন, আশ্চর্য হবেন। 5ই আগস্টের আগে উনি যত জায়গায় ওয়াজ মাহফিল করেছেন, বিশেষ করে আমার মসজিদের পাশে একটা মসজিদে তিনি মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়েছিলেন। সেখানে তিনি আওয়ামী লীগের এত প্রশংসা করেছিলেন, আওয়ামী লীগের এত সুনাম করেছিলেন, আমার মনে হয় আওয়ামী লীগের নেতাকর্মীরাও এত প্রশংসা কখনো করে নাই আওয়ামী লীগকে নিয়ে। 5ই আগস্টের পরে মিস্টার আমির হামজা যত জায়গায় বয়ান করেছেন, বিশেষ করে আমার মসজিদের পাশের মসজিদটাতে তিনি আবার এসেছিলেন প্রধান বক্তা হয়ে। তিনি আওয়ামী লীগের এত বদনাম করেছেন, আওয়ামী লীগকে এত গালিগালাজ করেছেন, আমার মনে হয় আওয়ামী লীগের চরম শত্রু যারা, তারাও আওয়ামী লীগের এত বদনাম করে না, আওয়ামী লীগকে এত গালিগালাজ করে না। আমির হামজা সাহেব এত দ্বিমুখী মানুষ, ওনার মতো দ্বিমুখী মানুষ পৃথিবীর ইতিহাসে আমি কাউকে দেখি নাই, ভবিষ্যতে দেখব কিনা তাও জানি না। এই আমির হামজা সাহেব বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিকৃত বক্তব্য দিয়ে বিভিন্ন সময় ইসলামকে মানুষের সামনে বিকৃতভাবে উপস্থাপন করে ভাইরাল হওয়ার ধান্দা করে বেড়াচ্ছেন। সব সময় যেন ভাইরাল থাকেন, এই ধান্দায় তিনি শুধু কথা বলেন। কেউ কেউ কথা বলে মানুষকে দ্বীন শিখানোর জন্য, আর আমির হামজা শুধু কথা বলে নিজের পেট বাঁচানোর জন্য, নিজেকে সবসময় ভাইরাল রাখার জন্য, মিডিয়া পাড়াকে গরম রাখার জন্য। এই মিস্টার আমির হামজা, যিনি 5ই আগস্টের আগে নিজেকে সব জায়গায় পরিচয় দিয়েছেন, তিনি নাকি একজন আওয়ামী লীগের কর্মী, তার 14 গোষ্ঠী নাকি আওয়ামী লীগ। এবং শেখ হাসিনা 16 কোটি মানুষের জননী, তিনি এই দেশকে নিয়ে যে স্বপ্ন দেখেন, সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য যারা কাজ করবে না, সমর্থন দেবে না, তারা সবাই জাহান্নামে যাবে। যে দলেরই হোক না কেন জাহান্নামে যেতেই হবে।
এই বক্তব্য দেওয়া ব্যক্তি 5ই আগস্টের পরে উনি নাকি জামাতে ইসলাম থেকে এমপি প্রার্থী হচ্ছেন। হোক, সেটা আমাদের কোনো কথা না, এটা জামাতে ইসলামের দলীয় ব্যাপার, ওরা কাকে নমিনেশন দেবে, কাকে এমপি বানাবে, এটা তাদের ইচ্ছে। তবে আমাদের মনে হয় একটু গায়রত থাকা ভালো, এরকম বিতর্কিত মানুষকে দলে না বিরানোই ভালো। এরকম একজন বিতর্কিত মানুষকে, কাণ্ড জ্ঞানহীন মূর্খ মানুষকে একটা দলের এমপি বানানো, এটা আসলেই ব্যর্থতা ছাড়া আর কিছু না। যাই হোক, ওইদিকে আমি কথা বলবো না। যেটা বলতে চাচ্ছিলাম, এই আমির হামজা সাহেব একেবারেই চরম পর্যায়ের মূর্খ, সামান্য পরিমাণ জ্ঞান তার নেই, আর বড় বড় কথা বলে, ব্যাঙের মতো লাফালাফি করে, ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো নাচানাচি করে। সামান্য পরিমাণ জ্ঞান নেই, ইসলাম সম্পর্কে জানে না, কোরআন সম্পর্কে জানে না, হাদিস সম্পর্কে জানে না, উলামায়ে দেওবন্দ সম্পর্কে জানে না, কওমি আলেম সম্পর্কে জানে না, কিন্তু কথা বলে অনেক বড় বড়, কথা বলে অনেক বড় বড়। আমাদের সমাজে মাঝে মধ্যে একটা কথা বলে যে বাঁশের চেয়ে কঞ্চি বড়, বাঁশের চেয়ে কঞ্চি বড়। বিষয়টা এরকমই। আমির হামজা সাহেব নাই সামান্য পরিমাণ ইলিম, কথা বলে বিশাল বড় বড়। কিছুদিন আগে বক্তব্য দিয়ে, এখন পর্যন্ত যেই বক্তব্যটা সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়ে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সাংবাদিকের সাথে তুলনা করেছিলেন, যেই বক্তব্য দিয়ে তিনি সমালোচিত হয়েছেন, এই বক্তব্যের সমালোচনা শেষ হতে না হতেই তিনি নতুন করে আরেকটা বক্তব্য ডেলিভারি করলেন। এই গত কয়েকদিন আগে তিনি বলতেছেন, দেওবন্দি আলেম, কওমি আলেমরা নাকি শুধুমাত্র চার দেয়ালের ভিতরে ইলিমকে সীমাবদ্ধ করে রেখেছে, চার দেয়ালের ভিতরে ইসলামকে সীমাবদ্ধ করে রেখেছে, চার দেয়ালের বাহিরে কি আছে ওই সম্পর্কে নাকি উলামায়ে দেওবন্দের কওমি আলেমদের কোনো জ্ঞান নেই। উলামায়ে দেওবন্দের ইলিমের গভীরতা সম্পর্কে আমির হামজা যদি জানতো, আমির হামজার যদি সামান্য পরিমাণ জ্ঞান থাকতো, তাহলে কওমি আলেম সম্পর্কে বদনাম করবে, তার গলায় ছুরি ধরলেও সে বদনাম করতে পারতো না। কওমি আলেমদের সম্পর্কে তার কোনো জ্ঞান নেই, দেওবন্দ সম্পর্কে তার কোনো জ্ঞান নেই, থাকলে তার মুখ দিয়ে কওমি আলেমদের বিরুদ্ধে একটা কথা বের হতো না। কওমি আলেমদের জ্ঞান এই চার দেয়ালের ভিতরে সীমাবদ্ধ নয়। আমির হামজা সাহেব চার দেয়াল থেকে বের হয়ে তিনি জ্ঞান শিক্ষা করেছেন রশ্মিকা মান্দানা, ভারতের একজন অভিনেত্রী রশ্মিকা মান্দানা। বাংলাদেশের আরো অনেক কিছু অভিনেত্রী আছে যাদেরকে আমির হামজা সাহেব খুব ভালো করে চিনে, যাদের সাথে আমির হামজা সাহেবের খুব সম্পর্ক ভালো। অর্থাৎ তিনি চার দেয়াল থেকে বের হয়ে এই সমস্ত ইলিম তিনি অর্জন করেছেন। কওমি আলেমরা চার দেয়ালের ভিতরে ইসলামকে সীমাবদ্ধ করে রেখেছে। আমার ভাইয়েরা, আপনারা শুনলে অবাক হবেন, আশ্চর্য হবেন। কওমি দেওবন্দি আলেমদের অবদান অনস্বীকার্য, অনির্বচনীয়। এত অবদান আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যারা পরিচালনা করেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন, সবাই ছিলেন দেওবন্দি কওমি উলামায়ে কেরাম, যাদের অবদানেই আমরা স্বাধীন ভারতবর্ষ পেয়েছিলাম। ব্রিটিশরা আমাদের দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। ভারতের কথা বাদই দিলাম, আমাদের বাংলাদেশ 1971 সালে স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার পিছনে সব থেকে বেশি বড় ভূমিকা যারা পালন করেছিলেন, এর মধ্যে অন্যতম ছিলেন মরহুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী রহমতুল্লাহি আলাইহি, যিনি আপাদমস্তক একজন কওমি দেওবন্দি আলেম। কওমি দেওবন্দি আলেমের অবদান কোনোদিন ভোলা যাবে না। কওমি দেওবন্দি আলেমের অবদান কোনোদিন ভাষা দিয়ে প্রকাশ করে শেষ করা যাবে না। যদি কওমি দেওবন্দি আলেমরা না থাকতো, তাহলে আমাদের মানুষ ইসলাম থেকে অনেক দূরে সরে যেত। এই আমির হামজা সাহেবের মতো বক্তারা মানুষদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে বারবার রশ্মিকা মান্দানার দিকে নিয়ে যেত, পরিমণির দিকে নিয়ে যেত, ইসলাম থেকে সরিয়ে অনেক দূরে নিয়ে যেত। কওমি আলেমরা আছে বলেই এখন পর্যন্ত ওলামায়ে দেওবন্দ এদেশের মানুষকে, এদেশের মুসলমানকে সঠিক ইসলামের ব্যাখ্যা দিয়ে এখন পর্যন্ত হিদায়তের উপরে প্রতিষ্ঠিত রেখেছেন। কওমি দেওবন্দি আলেমদের জ্ঞানের গভীরতা নিয়ে তিনি প্রশ্ন করেছেন। কওমি আলেমদের আল্লাহ তাআলা এত জ্ঞান দিয়েছেন, এত ইলিম দিয়েছেন, সামান্য ইলিমও যদি আমির হামজার থাকতো, আমির হামজা যদি কওমি দেওবন্দি আলেমের ছাত্র হওয়ার যোগ্যতাও থাকতো, তাহলে তার জবান দিয়ে এমন বেফাঁস কথা বের হতো না। আমার ভাইয়েরা, আরেকটা কথা শুনলে আশ্চর্য হবেন। ইসলামী ইমারত বর্তমান আফগানিস্তান তালেবান সরকার পরিচালনা করতেছে, তালেবান সরকার শাসন করতেছে। এই তালেবান সরকার আপাদমস্তক দেওবন্দি কওমি উলামায়ে কেরাম, দেওবন্দি কওমি উলামায়ে কেরাম। কাবা শরীফের ইমামদের ইমাম যিনি, তিনিও হলেন আমাদের বাংলাদেশের কওমি দেওবন্দি আলেম। সৌদি আরবে আব্দুর রহমান আস-সুদাইসি সাহেবের নামে একটা জামে মসজিদ নির্মাণ করা হয়েছে। ওই মসজিদের ইমাম যিনি, তিনিও আমাদের বাংলাদেশের কওমি দেওবন্দি ওলামায়ে কেরাম। দেওবন্দি ওলামায়ে কেরামের অবদান, দেওবন্দি ওলামায়ে কেরামের ইলমের গভীরতা, এটা নিয়ে তুমি প্রশ্ন করো মিস্টার, তোমার তো ওই বিষয়ে কোনো জ্ঞান নেই। তোমাকে আরো জ্ঞান অর্জন করতে হবে, আরো শিখতে হবে। আমাদের আব্বাসী সাহেব ঠিকই বলেছিলেন যে আমির হামজা তো একটা পাগল ছাগল, ওর তো কোনো ইলিম নাই, ওর তো কোনো হিলিম নাই, ওর তো কোনো জ্ঞান নাই। শুধুমাত্র ভাইরাল হলেই কি একজন আলেম হওয়া যায়? ভাইরাল হলেই কি একজন বড় জ্ঞানী হওয়া যায়? না, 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 ভাইরাল হলে জ্ঞানী বড় আলেম হওয়া যায় না। আমির হামজা সাহেব, আপনাকে আরো সতর্ক হতে হবে, আপনাকে আরো ইলিম শিখতে হবে, আরো জ্ঞান অর্জন করতে হবে। কওমি মাদ্রাসা নিয়ে, বাংলাদেশের কওমি মাদ্রাসা নিয়ে লন্ডনের অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পিএইচডি গবেষণা হয়, আর মিস্টার